সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার অসম্ভব অর্থপ্রাপ্তি ঘটবে তিন রাশির এবং হঠাৎ করেই একটি রাশি হতে পারে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা নক্ষত্রে। এই দিন আমরা দুটি যোগ পাচ্ছি, একটি প্রীতিযোগ এবং অন্যটি আয়ুষ্মান যোগ। আর এই দুটি যোগ অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। এই দিন রাহু সময় শুরু হবে সকাল আটটা তিরিশ মিনিটে এবং তা থাকবে সকাল দশটা পর্যন্ত। এই যে দেড় ঘন্টা রাহু সময়, এই দেড় ঘন্টার মধ্যে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না। ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করা একদম উচিত কর্ম হবে না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল দশটা দশ মিনিটে এবং তা থাকছে সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর বারোটা সাত মিনিট থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর একটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর দুটো সাঁইত্রিশ থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে দুপুর তিনটে দুই মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল পাঁচটা পঁচিশ থেকে রাত্রি নটা সাতান্ন মিনিট পর্যন্ত। আপনি চেষ্টা করুন এই কটি সময়ের মধ্যে আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়ার। এই সময় যদি আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, তবে যেই কাজ করুন না কেন সেই কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। প্রথমে আসি একটি রাশির কথায়, যেই একটি রাশির হঠাৎ করে কোটিপতি হয়ে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে, আপনার রাশির নাম ম্যাচ করতে হবে। পাশাপাশি আপনার যে ব্যক্তিগত জন্মছক, সেখানে অবশ্যই কোটিপতি যোগ থাকা চাই, অথবা আপনার যে হাতের রেখা সেখানে কোটিপতির রেখা থাকা চাই। যদি থাকে তবেই কিন্তু কোটিপতি হবেন, নচেত কোটিপতি হবেন না। এটাই বাস্তব সত্য।
কাজেই আপনারা বুঝতে পারছেন শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়। কেন শেষ নয়? কারণ একটি রাশিতে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে, কিন্তু হাজার হাজার কোটি কোটি মানুষের হাতের রেখায় কোটিপতি যোগ থাকবে না। হাজার হাজার কোটি কোটি মানুষের জন্মছকে কোটিপতি যোগ থাকবে না। কিছু সামান্য মানুষের হাতের রেখায় জন্মছকে কোটিপতি যোগ থাকবে, তারাই কিন্তু কোটিপতি হবে, অন্যরা নয়। কাজেই এই বিষয়টি আপনাকে প্রথমে বুঝতে হবে, জানতে হবে। তার জন্য অবশ্যই জন্মছক বিচার করাতে হবে এবং বিচার করিয়ে জেনে নিতে হবে কোটিপতি হওয়ার যোগ রয়েছে না নেই। যদি থাকে অবশ্যই কোটিপতি হবেন, যদি না থাকে তবে কোটিপতি হবেন না। যে রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, কোটিপতি হতে পারেন। একাধিক পথে আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। এমন জায়গা থেকে অর্থ আসবে যা আপনি চিন্তাভাবনা করেননি, কিন্তু আসবে। মকর রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি তিন, ছয়, সাত। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিন রাশির অসম্ভব অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মনে রাখবেন, অর্থপ্রাপ্তি যোগ তৈরি হয় প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। আপনার যে জন্মছক বা আপনার যে হস্তরেখা, সেখানে যদি দেখা যায় রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, রাশির নাম ম্যাচ করছে, অবশ্যই আপনি কোটিপতি হবেন। কিন্তু যদি দেখা যায় রাশির নাম ম্যাচ করছে কিন্তু আপনার জন্মছকে বা হস্তরেখায় অর্থপ্রাপ্তির যোগ নেই, তবে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই জন্য আপনাকে অবশ্যই জানতে হবে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে না নেই। যদি থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি আসবে, যদি না থাকে, রাশির নাম যদি ম্যাচ করে, তখন আপনি রাহুকে শুভ করে নিন, শুক্র গ্রহকে শুভ করে নিন, ভাগ্যভাবকে শুভ করে নিন, দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে। যারা মনে করছেন রাহুকে শুক্র করবেন, শুক্র গ্রহকে মজবুত করবেন, ভাগ্যভাবকে মজবুত করবেন, তারা পাওয়ার কবচ ধারণ করুন। এই পাওয়ার কবচের বিশেষত্ব হচ্ছে এই কবচ ধারণের পর রাহু, শুক্র এবং ভাগ্যভাব আস্তে আস্তে মজবুত হতে শুরু হয়ে যায়। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন শুভ হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। আর যদি দেখেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার পাচ্ছেন না, অবশ্যই পাওয়ার কবচ ধারণ করুন, উপকার পাবেন হাতে নাতে। যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা সামান্য খরচে নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।
এবার আসি তিনটি রাশির নামের কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির অসম্ভব অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মীন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো দুই তিন। এই দিন মীন রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসার মাধ্যমে প্রচুর অর্থ যোগ তৈরি হচ্ছে। এই দিন আপনার কনফিডেন্স থাকবে তুঙ্গে। যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই দিন আপনার যেমন ইনকাম বাড়বে, আপনার জীবনসাথীরও ইনকাম বাড়বে। যারা টিকিট কাটছেন আপনি টিকিট কাটতে পারেন বা আপনার জীবনসাথীকে দিয়ে একটি টিকিট কাটাতে পারেন, কারণ জীবনসাথীর হাত দিয়ে যদি আজকের দিনে টিকিট কাটান তবে অর্থপ্রাপ্তির কিন্তু যোগ থাকছে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে পারবেন। সন্তান সুখ আসবে। আপনার যেমন ইনকামে বাড়বে, আপনার সন্তানেরও ইনকাম বাড়বে। সন্তানের ভাগ্যে আজকে আপনার ভাগ্য চমকাতে চলেছে। কাজেই আপনি যদি মনে করেন সন্তানকে দিয়ে একটি টিকিট কাটাবেন, অবশ্যই কাটাতে পারেন, কারণ সন্তানের ভাগ্যে আজকে আপনার ভাগ্য চমকাবে, এমনটাই কিন্তু যোগ তৈরি হচ্ছে। যারা রিসার্চ করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে রোমান্টিকতা আগের থেকে অনেকটাই বাড়বে। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা দুই ছয় আট। তবে বৃষ রাশির কিন্তু ভাগ্যের শুভ সংখ্যা জানায়নি, কারণ কিছু এমন যোগ রয়েছে যার কারণে বৃষ রাশির ব্যক্তিদের যে সংখ্যায় টিকিট কাটুন না কেন সেই সংখ্যাতেই প্রাপ্তিযোগ ঘটতে চলেছে। তবে সেই সংখ্যাটি নির্বাচন করবে নিজের জন্মছকে গ্রহের বলবত্তা অনুযায়ী। আর যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।